আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পাইল ক্যাপের কাস্টিং। অর্থাৎ আমরা পাইল ক্যাপের কতটুকু আমাদের কাস্টিং প্রয়োজন অথবা কতটুকু ভলিউম আসে সেটা আমরা হিসাব করে দেখাবো। যেমন আমাদের পাইল ক্যাপের কাস্টিং হিসাব করার সবসময় আমরা সেকশন এবং প্ল্যান এই দুটা জিনিস দেখব যে আমাদের প্ল্যানে পাইল ক্যাপের সাইজটা কতটুকু দেওয়া আছে। যে আমাদের প্ল্যানে কিন্তু পাইল ক্যাপের সাইজ নব্বই ইঞ্চি এবং হলো চল্লিশ ইঞ্চি, যে খুব সুন্দরভাবে দেখানো আছে। আর সেকশনে আমাদের একটা জিনিস দেখানো আছে, সেটা হলো আমাদের পাইল ক্যাপের হাইট, অর্থাৎ আমার গভীরতাটা মানে থিকনেস কতটুকু হবে, যে কতটুকু থিকনেসে আমার কাস্টিংটা হবে বা কতটুকু হাইটে আমার কাস্টিংটা হবে। এটা যে এই জিনিসটা এখানে দেওয়া আছে ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট। তো আমরা পাইল ক্যাপের কাস্টিং হিসাব করার সময় যেভাবে হিসাব করব, তো আমরা সাধারণত যেটা বুঝি সেটা হচ্ছে যে আমাদের যদি আমরা কোনো কিছুর আয়তন বের করি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে আমাদের দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি, যে আমাদের এই জায়গা থেকে আমরা নিয়েছি নব্বই ইঞ্চি, অর্থাৎ সাত ফিট ছয় ইঞ্চি। আর প্রস্থ হচ্ছে চল্লিশ ইঞ্চি, যে আমরা এখানে লিখেছি চল্লিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট চার ইঞ্চি। আর আমাদের হাইট যেটা সেটা হচ্ছে যে আমরা এই জায়গা থেকে নিয়েছি, যে আমাদের এখানে সেকশনে দেওয়া আছে। তো আমরা যখন কাস্টিং হিসাব করবো অবশ্যই সেকশনটা ভালো মতো ফলো করবো যে আমার সেকশনে কাস্টিংয়ের ডেপথ কতটুকু দেওয়া আছে, অর্থাৎ ছত্রিশ ইঞ্চি দেওয়া আছে। তো আমরা লিখলাম হাইট হলো তিন ফিট। তো আমরা যদি আয়তন বের করি তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং হাইট, অর্থাৎ উচ্চতা বা ডেপথ, এই তিনটাকে গুণ দিতে হবে। তো আমাদের দৈর্ঘ্য সাত ফিট ছয় ইঞ্চি, প্রস্থ তিন ফিট চার ইঞ্চি আর ডেপথ হলো তিন ফিট। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে নর্মালি আমাদের চলে আসে চুয়াত্তর point nine two five C F T, অর্থাৎ আমাদের এই ক্যাপটার জন্য চুয়াত্তর point nine two five C F T casting প্রয়োজন।